প্রত্যেকটা মহিলাকে সকাল থেকে রাত পর্যন্ত সংসারের ভেতর থেকে বাইরে অবধি সমস্ত কাজ করে যেতে হয়। আর এই কাজগুলো যদি একটু বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে না যায় তাহলে কিন্তু মহিলাদের কোনো দিক থেকে আটকানো সম্ভব না। সেরকমই আজকে কিছু টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের টিপসগুলো ভালো লাগবে। তো চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমরা যখন এরকম বাচ্চাদের স্কুলের ব্যাগের মধ্যে অনেক সময় কি করি, জলের বোতল এভাবে দিয়ে দিই, কিন্তু জলের বোতলটা যখনই আমরা এইভাবে ব্যাগের মধ্যে দিয়ে দিই তখন কি হয়, জলের বোতলটা কিন্তু বার মানে সোজা হয়ে তো দাঁড়িয়ে থাকেই না, আর বারবার এরকম পড়ে যায় আর একদম নিচের দিকে চলে যায় জলের বোতলটা। আর যদি বাই চান্স জলের বোতলের মুখটা কোনো রকমের লিক থাকে সেক্ষেত্রে কিন্তু পুরো জলের বোতল থেকে জল পড়ে পুরো যে ব্যাগের যে বইপত্র থাকে সেগুলো কিন্তু ভিজিয়ে দেয়। তো আর এই বোতলটা পেতেও কিন্তু অনেক হয়রানি হয়। তো বন্ধুরা, আমরা যখনই বাচ্চাদের ব্যাগের মধ্যে এরকম জলের বোতল দেবো বা আমরা যেখানেই যাই না কেন এরকম জলের বোতল ক্যারি করি না কেন, কি করব, ব্যাগের একটা সাইডে এইভাবে একটা সেফটি পিন লাগিয়ে দেবো। সেফটি পিনটা এরকম ভাবে লাগিয়ে তারপরে কিন্তু এটার সঙ্গে আর একটা জিনিস নিতে হবে। বন্ধুরা, আমাদের মেয়েরা কিন্তু প্রত্যেকেই এরকম চুলের যে গার্ডারগুলো আছে সেগুলো ইউজ করে থাকি। তো এই একটা গার্ডার নিয়ে কি করতে হবে, সেফটি পিনের সাহায্যে ব্যাগের মধ্যে এভাবে আটকে দিতে হবে। আটকে দেওয়ার পর এবার গার্ডারের যে মাথার দিকটা আছে সেটা কি করতে হবে, এই বোতলের মাথার সঙ্গে এইভাবে আটকে দিতে হবে। তাহলে বন্ধুরা তোমরা দেখ নিজেরাই দেখতে পারবে বোতলটা কিন্তু আর নিচের দিকে পড়ে যাচ্ছে না, আর এ পড়ে না যাওয়ার ফলে খুব সহজেই কিন্তু বোতলটা আমরা হাতের কাছে পেয়েও যাচ্ছে। প্লাস হলো আমাদের জলটা কিন্তু এদিক ওদিকে গড়িয়ে পড়ার মানে বোতলটা এদিক ওদিকে গড়িয়ে পড়ারও কোনো সম্ভাবনা থাকছে না। আর যদি বোতলের মুখটা লিকও থাকে তাহলেও কিন্তু জলটা পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকছে না। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা, আমরা যখন ঘরে ঝাড় দিই তখন কি হয়, আমরা যখনই খাটের নিচ বা ড্রেসিং টেবিলের নিচ বা আলমারির নিচে ঝাড় দিই না কেন, আমাদের সেই ধুলো যখন ঝাড়তে যাই তখন কি হয়, অনেক এমন ধুলো বা চুল থাকে যেগুলো নাকি আমাদের পরিষ্কার হয় না, বরঞ্চ সেটা কিন্তু আবার ভেতরের দিকে উড়ে চলে যায় বা এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে যায়। তো বন্ধুরা, আমরা যখনই এরকম খাটের নিচ বা আমাদের আলমারি বা ড্রেসিং টেবিলের নিচ পরিষ্কার করব তখন কি করব, এরকম ঝাঁটার মধ্যে দুই তিন জায়গায় এইভাবে কিন্তু সেলোটেপ লাগিয়ে নেব। সেলোটেপটা এমনভাবেই লাগাতে হবে যাতে আঠার দিকটা উপরের দিকে থাকে। এই এখানে দেখো আমি তিন মানে তিনটে মতো আমি এখানে কিন্তু বড় বড় যে সেলোটেপটা আছে সেটা কিন্তু এইভাবে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নেওয়ার ফলে কি করব, এরপরে তোমরা নিজেরাই দেখবে যে আমরা পরিষ্কার করতে গেলে ঠিক কতটা পরিমাণ ধুলো বেরোয়। আর এই ধুলোগুলো যদি আমরা এমনি নর্মালি পরিষ্কার করতে যাই তখন কি হয়, হাওয়াতে বা যে কোনো কারণে কিন্তু ধুলোগুলো উড়ে এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আর ঠিক মানে পরিষ্কার কিন্তু সেইভাবে হয় না। কিন্তু এই সেলোটেপ লাগানোর ফলে দেখো কত সুন্দর আমাদের ধুলোটা পরিষ্কার হয়ে যাবে। তো দেখো এখানে খাটের তলাটায় আমি তোমাদেরকে পরিষ্কার করে দেখাচ্ছি, যেখানে ধরো হাত আমাদের পৌঁছায় না। তো দেখো এরকম আমি এই উপর উপরে এইভাবে পরিষ্কার করছি। পরিষ্কার করে নেওয়ার পর তারপরে তোমাদেরকে ঝাঁটাটা বের করে দেখাবো ঠিক কতটা পরিমাণ ময়লা আমার এই সেলোটেপের মধ্যে রয়েছে। তো দেখতেই পারছো ধুলো যখনই আমি ঝাড় দিচ্ছি তখন কিন্তু আশেপাশে অনেক ধুলো বা চুল ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো সেইগুলো কিন্তু আবার পুনরায় খাটের তলায় ঢুকে যায়, আর ঢুকে যাওয়ার ফলে আবারও কিন্তু পুনরায় ময়লাটা হয়ে যায়। তো এবার তোমাদেরকে ক্লোজ করে দেখাবো যে এই সেলোটেপের মধ্যে ঠিক কতটা পরিমাণ ময়লা জমেছে। দেখো বন্ধুরা, রেগুলার তো আমাদের ঘর ঝাড় দেওয়াই হয়, কিন্তু এই ঘর ঝাড় দিলেও কী হয়, ওই যে বললাম এদিক ওদিকে নোংরাগুলো পড়ে থাকে, যার ফলে কিন্তু আবারও সেই পুনরায় সেই ঝুলগুলো আবার নিচের দিকে চলে যায়, যার ফলে সেটা কিন্তু আর পরিষ্কার হয় না। আর দেখো এই সেলোটেপের মধ্যে ঠিক কতটা পরিমাণ চুল কিন্তু আমাদের বেরিয়ে এসছে। তো এই চুলগুলো আমাদের এইদিক ওদিকে পড়েছিল, তাই না? তো এইভাবে সেলোটেপ লাগিয়ে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে কিন্তু সহজে ময়লাগুলো এরকম সেলোটেপের মধ্যে আটকে যাবে আর আমরা সহজেই পরিষ্কার করে নিতে পারবো। তো টিপসটা ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকেই কিন্তু গ্যাস ইউজ করি। এবার অনেক সময় দেখা যায় যখনই আমরা এরকম গ্যাস জ্বালাই তখন এই বার্নারের সাইড দিয়ে অনেকটা পরিমাণ আগুন কিন্তু বেরিয়ে আসে, আসলে আমাদের অতিরিক্ত গ্যাস খরচ হয়, আমরা কিন্তু অনেকটা গ্যাস এইভাবে নষ্ট করে ফেলি। আর ঠিকঠাক মতো কিন্তু আগুনটা তো মানে যে কড়াইটা বা যে পাত্রটা বসায় সেখানে কিন্তু লাগেও না। তো বন্ধুরা এবার থেকে যদি এই প্রবলেমটা হয় একটা ছোট্ট কাজ করে নেবো, তাহলে দেখবে তোমাদের এই সমস্যা থেকে তোমরা চিরমুক্তি পেয়ে গেছো। তো যখনই তোমাদের বার্নারের সাইড দিয়ে এইভাবে আগুন লিক করতে থাকবে তখন একটা ছোট্ট কাজ করে নেবে, বার্নারটাকে খুলে নেবে, খুলে নিয়ে তোমাদের ঘরে থাকা এরকম সাবান থাকলে সাবানটাকে এইভাবে বার্নারটার এরকম জয়েন্টে জয়েন্টে এইভাবে একটু লাগিয়ে দেবে। এখানে দেখো আমি দুটো জায়গায় আমার বার্নারের দুটো জায়গায় কিন্তু এইভাবে লাগিয়ে নিচ্ছি। আর লাগিয়ে নেওয়ার পরে তারপরে আবার তোমাদেরকে বার্নারটা লাগিয়ে দেখাবো, আমার কিন্তু আর লিকেজ হচ্ছে না। আর এইভাবে তোমরা করে দেখবে, তাহলে দেখবে সঠিক পদ্ধতিতে তোমাদের গ্যাসটা জ্বলছে আর গ্যাসের সাইড দিয়ে কোনো লিকেজও হচ্ছে না, আর গ্যাসও তোমাদের অপচয় হচ্ছে না। তো দেখো এইভাবে আমি লাগিয়ে দিলাম, লাগিয়ে দিয়ে এরপরে তোমাদেরকে গ্যাসটা জ্বালিয়ে দেখাচ্ছি। এই দেখো গ্যাসটা এইভাবে জ্বালিয়ে নেবে। হ্যাঁ, তবে এটা মাথায় রাখবে, এটা কিন্তু তোমাদের মানে অনেকবারই করতে হবে, যতবারই এরকম হবে না কেন তোমরা এরকম করে নেবে, দেখবে এই সমস্যা থেকে তোমরা মুক্তি পেয়ে গেছো। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা একটা লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। বন্ধুরা আমরা প্রত্যেকটা মহিলারা এরকম কিন্তু ক্লিপ ব্যবহার করে থাকি। এবার অনেক সময় দেখা যায় আমাদের ক্লিপ ভেঙে গেছে, তো এই ক্লিপ দিয়ে আমরা ঘরের এমন অনেক কাজ করে নিতে পারবো যেটা নাকি আমাদের নিত্য দৈনন্দিন জীবনে অনেকটা কাজে লাগে। তো এই ক্লিপগুলো আমাদের চুল বাঁধার পাশাপাশি অনেক কাজে লাগবে। যেমন নাকি চলো দেখো এখানে দেখতেই পারছো একটা ক্লিপ কিন্তু আমার এখানে অলরেডি ভেঙে পড়ে রয়েছে। তো এরকম ভাঙা ক্লিপ থাকলে আমরা সচরাচর কী করি, ভাঙা ক্লিপটা কিন্তু আমরা ফেলে দিই আর সেটা কিন্তু ইউজ করি না। তো এই ভাঙা ক্লিপটা দিয়ে আজকে তোমাদেরকে দেখাবো। তো এখানে দেখো আমি বোথ সাইড টেপ কেটে নিলাম। টেপটা কেটে নেওয়ার পর এরকম দেওয়ালের মধ্যে কিন্তু টেপ দুটো লাগিয়ে নিলাম। লাগিয়ে নেওয়ার পর যে ক্লিপটা আমার ভেঙে গেছে সেই ক্লিপটা দেখো এরকম টেপটার মানে দেওয়ালে এইভাবে আটকে দিলাম। এবার আটকে দেওয়ার পর বন্ধুরা কি করব, দেখো বন্ধুরা আমাদের রান্নাঘরে এমন অনেক জিনিস থাকে যেটা আমাদের এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে, আমরা প্রয়োজনে কিন্তু হাতের কাছে পাই না। যেমন নাকি এরকম শাপনার চাকু বা ধরো এরকম যে ঘষনি বা আমাদের যে রুটি বেলার যে ছাঁকনি, সেইগুলো কিন্তু আমাদের এদিক ওদিকে ছড়িয়ে থাকে। তো আমরা এই ক্লিপের মধ্যে যদি এইভাবে আমরা আটকে রাখতে পারি তাহলে কিন্তু সহজে আমরা এরকম হাতের কাছে পেয়ে যাব। আর বাজার থেকে কিন্তু আমাদের কোনো হ্যাঙ্গার মানে হ্যাঙ্গিং করার কোনো জিনিস কিনে আনার কোনো দরকারই পড়বে না। একটা ছোট্ট ক্লিপের সাহায্যে কিন্তু আমরা সহজে এই জিনিসগুলো এইভাবে টানিয়ে রাখতে পারবো। হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস? চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপস তোমাদের সঙ্গে শেয়ার করা। বন্ধুরা আমাদের অনেক সময় দেখা যায় আমরা যখন জামা কাপড় মেলি তখন এই ছোট ছোট যে জামা কাপড়গুলো হয় সেগুলো দেখা যায় হাওয়ার ফলে বা একটু তার নাড়া লাগার ফলে কি হয়, সেই কাপড়টা কিন্তু পড়ে যায়। আর পড়ে গেলে কি হয়, অনেক সময় দেখা যায় আমাদের ক্লথ ক্লিপ হাতের কাছে নেই, সেই মুহূর্তে বন্ধুরা আমরা কি করব? তো সেই মুহূর্তে আমাদের ঘরে থাকা এই যে ক্লিপগুলো যেগুলো মাথায় আমরা আটকাই চুল বাঁধি, তো সেই ক্লিপগুলো যদি এইভাবে আমরা আটকে দিই সেক্ষেত্রে দেখবে যতই নাড়ানাড়ি হোক না কেন তার বা হাওয়া হোক না কেন আমাদের কিন্তু সেই ছোটো ছোটো কাপড়গুলো পড়ে যাচ্ছে না। তো টিপসটা যদি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা মানে অ্যাপ্লাই করো, ভালো লাগলে লাইক করে দিও। চলে যাচ্ছি বন্ধুরা আর একটা টিপস। বন্ধুরা আমরা যখনই এরকম পর্দা প্রত্যেকের ঘরেই থাকে, আর এই পর্দাগুলোতে কি হয় একটা করে কিন্তু এই পর্দা বাঁধার বেল্ট থাকে। তো দেখতেই পারছো এই পর্দাটাতে কিন্তু আমার সেরকম বাঁধার মতো বেল্ট নেই, আর যতবারই হাওয়া হয় না কেন পর্দাটা কিন্তু আস্তে আস্তে এরকমভাবে আবার জানলাটাকে গার্ড করে দেয়। তো বন্ধুরা আমরা কি করে এই বেল্ট মানে বেল্ট ছাড়াই কিভাবে এই পর্দাটাকে সুন্দরভাবে এভাবে আটকে রাখতে পারবো আর সেটা দেখতে খারাপও লাগবে না, তাই না? তো দেখো এইভাবে পর্দাটাকে আমি এইভাবে কুচি কুচি মতো করে নিচ্ছি। করে নেওয়ার পর এক জায়গায় করে নেওয়ার পর আমাদের যে ক্লিপ থাকে মাথার ক্লিপ সেটা কিন্তু আমরা এখানে এইভাবে আটকে দেব। তো আটকে দিলে দেখো কত সুন্দরভাবে কিন্তু পর্দাটা পুরো সেট হয়ে থেকে যাচ্ছে, আর কিন্তু যতই হাওয়া দিক না কেন আমাদের কিন্তু পর্দাটা আর এলোমেলো হচ্ছে না। হলো না বন্ধুরা আর একটা টিপস ক্লিপ দিয়ে। এছাড়াও বন্ধুরা যখন আমরা রাত্রিবেলা ঘুমাতে যাই তো যাদের বেসিক্যালি কাচের জানলা হয় তো কি হয় আমাদের হাওয়ার ফলে এই পর্দাগুলো কি হয় আস্তে আস্তে সরে যায়, আর কাচের বাইরে থেকে যে আলোটা সেটা কিন্তু আমাদের চোখে লাগে, আর চোখে লাগার ফলে কি হয় আমাদের কিন্তু ঘুম অনেক সময় ভেঙে যায়। আর এই হাওয়াটা লাগার ফলে বারবার পর্দাটা কিন্তু এরকম সরে যায়, আর সরে গেলেই এই আলোটা চোখের মধ্যে পড়লেই এই সমস্যাটা হয়। তো বন্ধুরা আমরা যখন রাত্রিবেলা ঘুমাতে যাব তখন কি করব, এরকম দুটো পর্দার মাঝখানে যদি আমরা এরকম একটা করে ক্লিপ এইভাবে আটকে দিতে পারি তাহলে কি হবে, যতই ঘরে হাওয়া হোক না কেন বা নাড়াচাড়া লাগুক না কেন পর্দাটা, আমাদের কিন্তু পর্দাটা সহজে সরে যাবে না। আর সরে যাওয়ার মানে না সরে যাওয়ার কারণে কী হবে, আমাদের কিন্তু মাঝরাত্রিবেলা ঘুমের ব্যাঘাতও ঘটবে না। তো এটা আমি কিন্তু রোজই করে থাকি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে তোমরা কিন্তু করে নিতে পারো। তো বন্ধুরা, আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো জানাতে ভুলবে না কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন বন্ধু আছো তারা চ্যানেলটাকে একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে দিও। চলো বন্ধুরা, আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।